আজকে যে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব, এই ভিডিওটা একদমই আলাদা। মানে অন্যান্য দিনে আমি তোমাদের সাথে অনেক রকম ভিডিও শেয়ার করি, মোটিভেট করি, বাট আজকের ভিডিওটা একদমই আলাদা। আজকে একটা ধরে নাও, এটা একটা আমি তোমাদের সাথে কী বলবো, কিছু একটা শেয়ার করছি যেটাতে তোমাদের মনটা একদম ভালো হয়ে যাবে। তোমরা অনেকে আছো যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে এবং ভাবছো যে তোমার পার্টনারটা হয়তো থার্ড পার্টির কাছে চলে গেছে এবং থার্ড পার্টি তাকে অ্যাট্রাক্ট করছে তার কাছে নিয়ে যাওয়ার জন্য এবং তোমার থেকে সে দূরে সরে যাচ্ছে। তো এটা পুরোটা জানার জন্য তোমাকে একটা কাজ করতে হবে। আচ্ছা, এটা দুটো নাম্বার, হুম এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটা তুমি পিক করো, মানে ওয়ান আর নয় টু, চিটিং করবে না কিন্তু, দুটোর মধ্যে যে কোনো একটা, ওয়ান নাম্বার এবং টু নাম্বার, তোমার যে কোনো একটা চুজ করো। আচ্ছা, তো এটার মাধ্যমে তোমাদের বলবো যে তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস কী আছে এবং তোমার পার্টনার কী চাইছে এখন। তুমি ভাবছো মনে মনে যে তুমি তার সাথে কথা বলছো না, সে কথা বলছে না, তো তোমরা বুঝতে পারছো না একে অপরের প্রতি কি এখনও কিছু বেঁচে আছে, মানে রিলেশনটা কি আবার ভালো হবেই নাকি আর কিছু ঠিকঠাক হবে না, যা হওয়ার তা হয়ে গেছে। তো এরকম কিন্তু আগে থেকে কোনো কিছু ভেবো না। তো আমি তোমাদের আরেকবার দেখিয়ে নিচ্ছি, চুজ করে নাও, ঠিক আছে? আমি ওয়ান টু থ্রি কাউন্ট করবো, তার মধ্যে চুজ করে নেবে। ওয়ান টু থ্রি, আশা করি তোমাদের চুজ করা হয়ে গেছে। তো আমি প্রথমে বলবো ওয়ান নাম্বার যারা চুজ করেছো তাদের জন্য কি মেসেজ আছে। তো নো টেনশন, টেনশন করার কিছু নেই। দেখো, যারা এক নাম্বার চুজ করেছিল, এই যে এক নাম্বার এবং এক নাম্বারের প্রতি একটা ফিলিংসের কারেন্ট ফিলিংস এসছে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি যে তোমার পার্টনারের কী ফিলিংস। তো ভালো করে শুনবে, সে তোমাকে ভোলার চেষ্টা করছে, ওকে, তোমাকে সে ভোলার চেষ্টা করছে বা করেওছে আগে, এবং সেটা থার্ড পার্টির জন্য, কোনো একটা মাঝখানে থার্ড পার্টি আছে যার জন্য সে তোমাকে ভোলার চেষ্টা করছে, বাট পারছে না। তোমাকে ফেক আইডি দিয়ে দেখে, মনে হয় সে তোমাকে ব্লক করেছে, তাই জন্য সে তোমাকে আবার ফেক আইডি দিয়ে দেখছে। আচ্ছা, তোমাকে সে থার্টি সিক্স আওয়ার্সের মধ্যে কল করবে। তো এটা যদি তুমি চাও যে সে যদি তোমাকে থার্টি সিক্স আওয়ারের মধ্যে কল করে, তোমাকে তোমার সাথে কথা বলে, দেন তুমি কিন্তু কমেন্টে অবশ্যই হোয়াইট কালারের দুটো হার্ট দেবে। তো এটা করলে কিন্তু তোমার কাছে সে থার্টি সিক্স আওয়ার্সের মধ্যে কল করবে। তো চিন্তার কিছু নেই, তোমার পার্টনার তোমাকে ভোলেনি, ভোলার চেষ্টা করেছিল বাট ভোলেনি, সে তোমার কাছে ফিরে আসার চেষ্টা করছে এবং সে তোমাকে কল করবে। তো এই নিয়ে টেনশন করো না। সেকেন্ড ওয়ান, যারা টু নাম্বার চয়েস করেছো, টু নাম্বারের জন্য একটা মেসেজ আছে, কি হতে চলেছে।
আও, তোমাদের মধ্যে অনেকদিন কথা হয় না, সিরিয়াসলি নো কন্ট্যাক্ট সিচুয়েশন, কথা হবে কী করে? তোমাদের মধ্যে অনেকদিন কথা হয় না, কিন্তু তুমি এটা ভেবো না যে সে তোমাকে ভুলে গেছে। তুমি কিন্তু একদমই ভেবো না যে সে তোমাকে ভুলে গেছে, তোমাকে একদমই সে ভোলেনি। ও মাই গড, তার সাথে রয়েছে সে তোমাকে পাঁচ দিনের মধ্যে কন্ট্যাক্ট করবে, মানে পাঁচ দিনের মধ্যে সে তোমার সাথে কন্ট্যাক্ট করবে। সেটা টেক্সট হতে পারে, কল হতে পারে, এনিথিং, ঠিক আছে? তো তোমরা কিন্তু একদম টেনশন করো না। যারা ওয়ান নাম্বার পিক করেছো তাদের জন্য গুড নিউজ, যারা টু নাম্বার পিক করেছো তাদের একটু টাইম লাগবে, মানে পাঁচ দিন বলেছে যে এখানে পাঁচ দিনের মধ্যে সে তোমার সাথে কন্ট্যাক্ট করবে। তো অবশ্যই এটা হবে, কিন্তু তখনই হবে যখন তোমরা কমেন্টে আমাকে তিনটে রেড হার্ট দেবে। তো আর দেরি না করে তাড়াতাড়ি তিনটে রেড হার্ট দিয়ে দাও। এটা পাঁচ দিন কেন, তিন দিনের মধ্যেও হতে পারে। জাস্ট এটা একটা প্রপার টাইম নিয়েছে যে পাঁচ দিনের মধ্যে সে তোমার সাথে কথা বলবে এবং এটা হবে। তো তোমরা যারা ঘুম বন্ধ করে খাওয়া বন্ধ করে বসে আছো, একদম টেনশন করো না, সে তোমার কাছে ফিরে আসবে এবং তোমাদের রিলেশন এখনও শেষ হয়নি। সে ভেবেছিল সে তোমাকে ভুলে যাবে, বাট সে তোমাকে ভোলেনি। আর সে ভেবেছিল যে তোমার সাথে সে কথা বলবে না, তোমাদের হয়তো অনেকদিন কথা হয়ও না, সেই জন্য তুমি টেনশনে ছিলে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে, বাট আর টেনশন নিতে হবে না, সে তোমার সাথে নিজে থেকেই কন্ট্যাক্ট করবে। এবার অনেকে প্রশ্ন হতে পারে যে তাহলে কি আমি মেসেজ করবো তাকে? একদমই না। তুমি যদি মেসেজ করো তাহলে কিন্তু মোটিভেটটা তার ঘুরে যাবে, সে তোমার সাথে কথা নাও বলতে পারে। তুমি তোমার পার্সোনালিটি অ্যাটিটিউড নিয়ে থাকো, তোমাকে কথা বলতে হবে না, সে নিজে থেকেই কথা বলবে। এতদিন সময় গেছে যখন, ঠিক সে নিজে থেকে ভাবনা চিন্তা করে ঠিকই ফিরে আসবে এবং কথা বলবে। তো যারা ফার্স্ট নাম্বার পিক করেছিল তারা অবশ্যই দুটো হোয়াইট হার্ট আমাকে কমেন্টে দেবে এবং সেকেন্ড নাম্বার যারা পিক করেছিল তারা তিনটে রেড হার্ট দেবে। লাভ you all, তোমাদের সকলের রিলেশন ভালো হোক, এইটুকুই চাই।